জুলাই আন্দোলনে সোল এজেন্সি তারা নিয়ে নেয় নাই জুলাই আন্দোলন আমরাও সমর্থন করেছি আপনিও সমর্থন করেছেন যারা বহু লোকে করেছে লক্ষ লোকে করেছে এগুলো গণায় ধরার টাইম নেই কারণ শেখ হাসিনার সময় আমরা কথা বলেছি তোরা তখন গর্তে ছিলে তোরা যারা গর্তে ছিলি তারা এখন গর্ত থেকে বেরিয়ে যখন আমাদেরকে হুমকি দিস তার মানে বুঝতে হবে যে শেখ হাসিনার আমল তোদের থেকে ভালো ছিল ডক্টর ইউনুস আমেরিকার প্রেসক্রিপশনে বাইরে গেলে আমি জানি না উনি কতক্ষণ থাকতে পারবেন আমন্ত্রণ জানাচ্ছি দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে আজকে রয়েছেন যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক রাজনীতি বিশ্লেষক আনিস আলমগীর আনিস আলমগীর আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে ধন্যবাদ আমন্ত্রণ জানাচ্ছি জি নিঃসন্দেহে একটি পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে আপনার কি মনে হয় রাজনীতির নতুন কোনো অভাবনীয় মেরুকরণ ঘটতে যাচ্ছে বা নতুন কোনো সমীকরণ আমরা পেলাতে পারি কিনা আমি অভাবনীয় মেরুকরণ তো কিছু দেখছি না বরং মেরুকরণ যে গ্রুপ টু সম্ভাবনা দাঁড়িয়ে ছিল সেটা এখন উল্টো দেখছি আমি দেখছি যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে আপনি দেখেছেন যে এতদিন বিএনপি একটা আপত্তিজনক অবস্থায় ছিল তারা এবং জামাত এনসিপি সহ অন্যান্যরা হেফাজত তারপরে শাসনতন্ত্র আন্দোলন সবাই মাঠে নেমেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগ মূলত আওয়ামী লীগকে আপনি জানেন এর মধ্যে আদালত আওয়ামী লীগকে আহ কার্যক্রম নিষিদ্ধ করেছে এই কার্যক্রম নিষিদ্ধ মানে হচ্ছে যে তারা সামনের ইলেকশনও নির্বাচন অংশ নিতে পারবে না তাদের নিবন্ধন থাকবে কিনা সেটা নিয়ে এখন বিতর্ক হচ্ছে যাই হোক এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ কে নিষিদ্ধ একটু আপত্তি ছিল কিন্তু যখন এটা হয়ে গেছে যখন বিএনপি যখন এই আপত্তিটা আবার দেখা গেলো যে তুলে ফেলেছে তারা আবার এটাকে অভিনন্দন জানাচ্ছে ওয়ান অফ যে বলছে যে এটা ভালো হলো আমরাও তো চেয়েছিলাম বিএনপি সব কাজে মনে হচ্ছে যে প্রথমে মনে থাকে না পরে কেউ করে ফেললে তখন তাদের খেয়াল হয় যে এটা তো আমরাও চেয়েছিলাম এবং তার মধ্য দিয়ে বিএনপি বিরাট সংখ্যক লোকের ভালোবাসা বঞ্চিত হলো আওয়ামী লীগের যে লোকগুলো বিএনপি কে ভালোবাসছিল বা বাসতে শুরু করেছিল এবং আগামী নির্বাচনে হয়তো তারা বিএনপিকেই ভোট দিয়ে এই একটা যে এরা শুরু হয়েছে অরাজকতা উগ্রতা এবং এগুলোর প্রতিবাদে হয়তো তারা বিএনপি কে বেছে নিত কিন্তু আমার মনে হয় না যে এখন তারা ভোট দিতে যাবে কারণ বিএনপির যে মানে সর্বশেষ স্টেটমেন্টটা ওদের জন্য আত্মঘাতী এর আত্মঘাতী এর তারা একটা করেছে যখন তারা ক্যাটেকের গভর্নমেন্টের সঙ্গে দেখা করে ক্যাটেকের তো না এখন বলো অন্তর্বর্তী সরকারের সঙ্গে দেখা করে বলেছিল আমরা অসন্তুষ্ট পরের দিনে আবার তিনশো ষাট ডিগ্রি উল্টে গিয়ে বলে যে না আমরা কন্টিনিউ করব তো বিএনপির কথাবার্তা আজকে একটা বলে কালকে আরেকটা একটা বলে জামাত নেতা একদিন সুশীল হন আর পরের দিন আবার এটা ভুলে যান কি বলছেন জামাতের একই অবস্থা প্রথম দিন অভিনন্দন জানে আসে এই ছেলেগুলোকে যে অসাধারণ কাজ হচ্ছে পরের দিন আবার বলে সরকারকে যে আমাদের সাথে বসলে ভালো হইতো সবার সাথে বসে তারপরে করতে পারতেন এই তালবাহানা তো চলছে সরকার নির্বাচন কমিশন এবং জনগণের উপর ছেড়ে দিতে চায় নিষিদ্ধের বিষয়টি পরবর্তী তারা আবার আনন্দ প্রকাশ করলো এবং কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে এই বিভ্রান্তিতে মানুষ শুধুমাত্র ভোট দিতে যাবে না যে ফ্লোটিং ভোটার যারা তারা পাশাপাশি বিএনপি রাজনৈতিকভাবে দৈন্যতার পরিচয় দিচ্ছে আমি বুঝলাম না এটা বিএনপি রাজনৈতিক দৈন্যতা তো পরিচয় হয়ে গেছে ভোটার ভোট দেওয়ার সাথে এটা কি বললেন ভোট ভোট কেউ যদি যায় দিবে আর না যাওয়ার সম্ভাবনা আছে যারা ব্লাইন্ড আওয়ামি সাপোর্টার তারা ভোট দিতে যাবে না তারা কাকে ভোট দিতে যাবে এখানে তাদের তো কোনো অপশন নাই তারা বিএনপির প্রতি কিছুটা সফট কর্নার যেটা ছিল মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল হিসাবে মুক্তিযুদ্ধ প্রশ্নে তারা বিএনপি কে ভোট দিত এখন সেটা তো উঠে গেছে এখন সেটা উঠে গিয়ে আমি যেটা আপনি কনক্লুশন টানতে চাচ্ছিলাম আপনি বললেন মেরুকরণ সে মেরুকরণের কথাই আমি বলছিলাম সেই মেরুকরণে দেখা যাচ্ছিল যে এনসিপি এবং জামাত এক দাঁড়িয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে ছাত্র শিবির এসে সেই হাসনাদের আন্দোলনের মধ্যে ঢুকলো এবং বড় ধরনের কৃতিত্ব নিল তো তাতে মনে হচ্ছিল যে ডক্টর ইউনুসের দুই পকেটে দুই সংগঠন এক পকেটে জামাত আর এক পকেটে এনসিপি এবং ওনার পাত্তা না দিল হয় সে পরিস্থিতিতে আগাচ্ছিল এবং আগামী নির্বাচনেও হয়তো সেরকম চিন্তা ভাবনা চলছিল যে এরা ইসলামিক ফোর্স এবং এই যারা শাহবাগে মিলিত হয়েছিল সবাই একজোট হতো বিএনপি আলাদা হতো কারণ বিএনপি কেন ভয় পাইছে আমি জানি না সে ভয় পেয়ে সে ভিন্ন সুরে চলে এসছে এই জোটটা জোরটা আর হলো না যে যেভাবে আমি চেয়েছিলাম এখন এনসিপি আবার নতুন সুর বদল করছে তারা আবার মুক্তিযুদ্ধের পক্ষে গুনগান গাচ্ছে এই তারাই কিন্তু মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে সেই এরা দল গঠনের পর বা দল গঠনের আগে যখন আবার বঙ্গবন্ধুর ভারী ভাঙচুর করে ধুলিসাৎ করে তখনও তো এরা সমর্থন করেছিল তাই না তো এরা এত সাধু হয়ে আবার সেভেন্টি যখন এখন অন্য কথা বলছে তখনই এদের কোন বদ মতলব আছে বলে মানুষ ধরে নেয় বাট ওরা যেটা করছে সেটা আমি সমর্থন করছি এটাই হওয়া উচিত ছিল এটাই তাদের কাছে আমরা আশা করেছিলাম কিন্তু তারা সেটা না হয় তারা বিচ্যুত হয়েছে তারা বিচ্যুত হয়ে তারা আরেকটা প্রজন্ম যেগুলো আমাদের ছোট ভাই আমাদের সন্ধানের মতো এরা সেভেন্টি ওয়ানে কি ঘটেছিল সেটাতে নাই তারা পুঁথি বিদ্যা তাদেরকে যেভাবে তাদের মাথা মগজ ধোলাই করেছে গোলাম আজম পক্ষে চলে গেছে এই গোলাম আজমের পক্ষ নিয়ে তারা সেই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনে গিয়ে গোলাম আজমের বাংলাদেশ বলে যে কতটা ন্যাক্কার জনক পরিস্থিতি তৈরি হলে একটা দেশে এটা হয় যে দেশের যে দেশটা জন্ম দিল যে লোক যে দেশটার স্বপ্নদোষটা যে আমরা বলবো রাষ্ট্রের নির্মাতা যে বঙ্গবন্ধুকে তারা অপমান করছে প্লাস বলছে যে বঙ্গবন্ধুর দলকে অপমান করছে বলছে এটা জামাতের দেশ আর জামাত নেতাদের দেশ তো তাদের এই এবং করেন তারা জাতীয় গাইতে সবকিছু মিলিয়ে এই যে অপকর্মগুলো তাদের এই অপকর্মগুলো তো এনসিপির উপরে যায় হাসনাদের উপরেই যায় কারণ তারাই সেই সমাবেশ ডেকেছিল তাই না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তো আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্ন গিয়ে তোমরা স্বাধীনতাকে নিষিদ্ধ করে দিচ্ছ সেই ঘটনা যাচ্ছে সেভেন্টি নিষিদ্ধ করে দিচ্ছে তো এই রকম পরিস্থিতিতে তাদের যে হুঁশ এসেছে সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আমি মনে করি যে তারা যদি এই স্পিরিটটা ধরে রাখে তাদের সামনে হয়তো ভবিষ্যৎ ভালো হবে কারণ বাংলাদেশে সেভেন্টি কে মুছে দিয়ে কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে না জামাত আরো এক হাজার বছরও থাকলেও স্বাধীনতা আন্দোলনকে অস্বীকার করে তার ক্ষমতায় যেতে পারবে না এটা যদি যে কোনো রাজনৈতিক দল না বুঝে তাহলে এখানে তাদের নিজের পায়ে নিজে কুরার মারবে তারা এখানে বঙ্গবন্ধু শব্দ উচ্চারণ করলে কাউকে আওয়ামী লীগ ধরে নেয় এদের মতো বোকার স্বর্গে তো আর কেউ নাই আপনি আমি এখন বঙ্গবন্ধু বলতেছে বলছি এরা আওয়ামী লীগ এরা হচ্ছে এমন মূর্খ এটা মূর্খতার মূর্খতা বাংলাদেশের এক জিনিস জিনিস একটা রাজনৈতিক দল তার নেতৃত্ব কি করছে না করছে তার অপকর্ম তারা নেবে ওই লোক এই দেশে জন্ম দিয়েছে তার হয়ে গেছে তার অধ্যায় শেষ হয়ে গেছে কিন্তু সে তো মরে যাবে না সে তো বাংলাদেশ যতদিন থাকবে ততদিনে থাকবে তাকে স্বীকার করতে হবে তাকে অস্বীকার করে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে তারা যেটা করতে চায় সেটা হচ্ছে সেভেন্টি ওয়ান এর পরাজয়ের গ্লানি সেটা মুছতে চায় যে গ্লানি মুছে এত সহজ নয় কারণ তারা বুঝে গেছে বঙ্গবন্ধুকে অপমান করা মানে স্বাধীনতা তাকে অপমান করা আওয়ামী লীগ নিষিদ্ধ হলো আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক নিষিদ্ধ হলো এবং আপনি যে বলেছেন নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে খুব স্বাভাবিক স্পষ্ট এবং বিচারিত প্রক্রিয়ায় কি হবে আমাদের অতীত অভিজ্ঞতাও বলে দিচ্ছে যে সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে থাকবে যদি তাই হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের যে ভোটার বা যে ভোট ব্যাংক সেইগুলো আসলে কোন দিকে যাবে এনসিপির দিকে যাবে নাকি দিকে যাবে যাবে নাকি থাকবে কোথাও না কি এখনো বলা তো অনেক কঠিন কারণ আমি সন্ধি জুনে ইলেকশন হবে কিনা সেটাতে তো সন্ধি না অনেক দেরি আছে এগুলো নিয়ে রিডিক্ট করা বাট আপাত দৃষ্টিতে তো ওরা নিজেরাই পালিয়ে আছে ওরা তো ভোট দিবে তো দূরের কথা ওরা তো ভোট কেন্দ্রেই যেতে পারবে না তোরা ভোট দেওয়ার তো পরের পর তৃতীয় সারি বা প্রথম সারির নেতারা কিন্তু যারা কর্মী আছেন বা সাপোর্টার আছেন কোটি কোটি ভোটার আছেন তাদের সমর্থক ছিলেন তারা শোনেন সাইলেন্ট দুই চারজন আছে যেগুলো আপনি তাদের কথা বলতে পারেন কিন্তু মেজর আওয়ামী লীগ যাদেরকে আপনি মিন করছেন সমর্থক ওরা তো কেন্দ্রে যেতে পারবে না ওদেরকে কেন্দ্রে যাওয়ার সময় এরা বাধা দিবে তো ওরা আমার মনে হয় না যে ওরা ভোট দেওয়াতে তত উৎসাহে বোধ করবে ওটা ভোট এমনি যাবে তবে উৎসাহ বোধ করতো যদি বিএনপি তাদের রাজনীতিটা ঠিক করত। বিএনপি উল্টাপাল্টা না বললে বিএনপি যদি একটু বুদ্ধিমত্তার সাথে চলতো নির্বাচনে যেত একটিভিটি অংশ নিতে হয়তো পারতো কিন্তু এখনকার এখন কি পরিস্থিতি হয় সেটা বলা যাচ্ছে না আরো এটা নির্ভর করছে যে জামাত আর এনসিপি মধ্যে রিলেশন কোথায় যায় এরা আবার দুই দিন পরে আবার গলাগলি করে কিনা এই গোলাগলি করলে হয়তো বিএনপির পক্ষে আবার সম্ভাবনা দাঁড়ায় নতুবা আবার বিএনপি এনসিপি এটা সম্ভাবনা আছে এরা দরকাশবাসী করছ আমি যতদূর শুনলাম কয়েকটা সিট চায় ওরা তো সেই সেটা যদি হয় তাহলে তা আরেকটা চিত্র তৈরি হবে তখন এনসিপি কে অবশ্যই ইয়ে পছন্দ করবে না আওয়ামী লীগ পছন্দ করবে না কোন গালেই তখন আরেকটা হিসাব সরকারের ভর কেন্দ্র যে কটা আছে আমরা জানি একাধিক ভর কেন্দ্র একদিকে হেফাজতে ইসলাম একদিকে জামাতে ইসলাম একদিকে এনসিপি আর একদিকে বিএনপি এখন হেফাজতে ইসলাম জামাতে ইসলাম কিংবা এনসিপির মধ্যে আমরা একটা দেখতে বিশেষ করে জামাতে ইসলাম এবং এনসিপির মধ্যে এবং তথ্য উপদেশা মাহবুজ আলমের একটি বক্তব্য কেন্দ্র করে তিনি ফেসবুক স্ট্যাটাসে যেটি দেখেছেন যে একাত্তর ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে অবস্থান ক্লিয়ার করতে হবে বা যারা সহযোগী ছিল গণহত্যায় জামাতি মিল করতে চেয়েছে সেখানে জামাত অনেকে তাকে মাপ চাওয়ার আহ্বান জানিয়েছে এবং তারা বলছে যে প্রয়োজনে তিনি থাকতে পারবেন তাদের সমর্থন তারা তুলে নেবেন মাহবুবের প্রতি এটি কোন সমীকরণ দাঁড় করাবেন কিনা মাহবুবস তো তার স্ট্যাটাস দিয়ে আবার এটা তুলে নিয়েছেন সেটা কোন প্রেক্ষাপটে তুলেছেন জানি না তবে আমি নিজে বিশেষ করে যে আমি দেখেছি এখন একটু আগেও দেখেছি যদি করা ছিল আবার ওপেন করছে হতে পারে আমি দেখেছি আর কি আচ্ছা আপনি যদি দেখে থাকেন ঠিক আছে আগে তো ডিলিট করেছে বলে নিউজ এসছিল তো যাই হোক ওনার বক্তব্য আমি কিন্তু খুব অগ্রহণযোগ্য মনে করি না যে উনি যেটা করছেন সেটা হচ্ছে যে তার স্ট্যাটাস গুলোতে শিবিরকে ছাত্র শিবিরকে উনি মিন করেছে একটা উগ্রবাদী মাস্টার উগ্রবাদীদের মাস্টার মাইন্ড পরিচালিত হচ্ছে এগুলার আমি বুঝি না যে মব গোষ্ঠী যেগুলা ফেসবুক কেন্দ্রিক যাকে তারে এই যে ফেসিবাদ বানিয়ে দিচ্ছে আপনাকে আমাকে আরো কতজনকে ওদের যা খুশি আর কি নয় মাস পরে এসে ওদের মনের খুশি যারে তারা বানাতে পারে এই যে কালচার তৈরি হয়েছে দেশের মধ্যে ডক্টর ইউনুস যেগুলো আসকারা দিচ্ছে এই আসকারার বিরুদ্ধে মাহফুজ কথা বলেছেন কিন্তু দুর্ভাগ্য যে মাহফুজ এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে নাই কেন তিনজন সাংবাদিকের চাকরি এরকম ফেসবুকে বইফোর্ড লোকজন বলে দিল আর চাকরি চলে যাবে বইফোর্ড আমি এই বলছি যে জুলাই আন্দোলনে সোল এজেন্সি তারা নিয়ে নাই জুলাই আন্দোলন আমরাও সমর্থন করেছি আপনিও সমর্থন করেছেন বহু লোকে করেছে লক্ষ লোকে করেছে কিন্তু জুলাই জুলাই আন্দোলন দিয়ে আর এগুলা নিয়ে ওকে একে থ্রেড দেওয়া এগুলো বন্ধ করতে হবে মাহফুজে এগুলো বন্ধ করতে পারছে না তিনটা ছেলেকে চাকরিচ্যুত করেছে আরো দুইশো কত জনকে করেছে যা ইচ্ছা যখন ইচ্ছা যেগুলো করছে মাহফুজ এখন দেখছে যে নিজের গায়েও পড়ে এগুলা শুধু অন্যের গায়ে গায়ে না এবং যারে তারে এভাবে মব জাস্টিস করা তার বিরুদ্ধে মাহফুজ বলেছে বোধহয় হয়তো এদের এই গোষ্ঠীদের গায়ে লেগেছে এই গোষ্ঠীগুলো আবার হঠাৎ দেখি যে জামাতকেও গালি দে আবার বিএনপিকেও গালি দে এরা যে কি চাইতেছে সেটাও বুঝি না বাট মাহফুজ এগুলোকে মিন করেছে এগুলো জামাতের জামাতের পকেট নাম জামাতের বিভিন্ন পকেট ইয়ে দিয়ে উগ্র মৌলবাদ চর্চা হচ্ছে উগ্রতা হচ্ছে মব জাস্টিস হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডক্টর ইউনুস এগুলো নিয়ে বিরক্ত উনিও যে এগুলাকে ওইগুলোকে আসকারা দিচ্ছেন তা না উনি নিজেও বিরক্ত কিন্তু কথা হচ্ছে কিভাবে এগুলো দমন করা যায় সেটা কিছু করছেন না ডক্টর ইউনুস সাহেব যদি বিরক্ত হয়ে থাকেন মাহফুজ আলমদের যদি আত্ম হয়ে থাকে মবক্রিসের বিরুদ্ধে বা একাত্তর ইস্যুতে যা তারা যদি সঠিক অবস্থা নিয়ে থাকে তাহলে সরকার আসলে চালাচ্ছে কারা আমরা তো জানি ডক্টর মাহমুদ ইউনুস তার সাথে এনসিপি রয়েছে এবং মাহবুব আলম ও এনসিপি প্রতিনিধিত্ব করছে বা ছাত্রদের প্রতিহিত করছেন তাহলে সরকার আসলে চলছে কার ইশারায় সরকার তার মতো চলছে যে আপনি যে বললেন সমর্থন প্রত্যাহার করব এই যে হুমকি এখন সরকারের তো বিএনপি কে তো সরকার হান্ড্রেড পার্সেন্ট আস্থায় নিচ্ছে না বা বিএনপিও সরকারকে হান্ড্রেড পার্সেন্ট নেয় না আছি আমরা আপনাদের পক্ষে আছি কিন্তু উনি তো আস্থায় রেখে দিয়েছেন এক পকেটে এনসিপি আর এক পকেটে জামাত উনি তো ভেজালে করেছেন ওই জায়গায় এই গোষ্ঠীর মধ্যেই তো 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 মব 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 করছে করছে এরাই বিএনপি না গণায় টাইম কারণ শেখ হাসিনা সময় আমরা কথা বলেছি তোরা তখন ইয়ে ছিল গর্তে ছিলে তোরা যারা গর্তে ছিলি তারা এখন গর্ত থেকে বেরিয়ে যখন আমাদেরকে হুমকি দিস তার মানে বুঝতে হবে যে শেখ হাসিনার আমল তোদের থেকে ভালো ছিল তাই না তাহলে তখন তো কথা বলা যেত শেখ হাসিনার এই শেখ হাসিনা এই সৈরতান্ত্রিক মেন্টালিটির মধ্যেও কথা বলা গেছে আর এখন তো ডক্টর ইনুজ বলছে কথা বলার জন্য ডক্টর ইনুজ যখন কথা বলতে গেছে দিছে তোরা কারা কথা বলতে না দেওয়ার তাই না এই মেন্টালিটি মেন্টালি আমি ওটা বলতেছি শেখ হাসিনা আমার ছিল মানে শেখ হাসিনার থেকে তো এদের মেন্টালিটি আরো খারাপ তাই না হুম আমি এক শেষ করব সাংবাদিক আনিস আলমগীর আপনার কাছে আমার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পর্যায়ে সেটি হচ্ছে যে আন্তর্জাতিক খেলাটা কোন পর্যায়ে রয়েছে এই মুহূর্তে আন্তর্জাতিক একটা খেলা তো রয়েছে এটা আপনিও জানেন আমিও জানি সেটি কোন পর্যায়ে এবং তারা কে চাইছে খেলা বড় প্লেয়ার হচ্ছে এখানে আমেরিকা এবং ইন্ডিয়া এবং আমেরিকা ইন্ডিয়ার যে খেলা সেখানে তারা এক সূত্রে এখনো গাপতে পারে নাই সেখানে হচ্ছে আসল জামেলা ইন্ডিয়া যেটা চায় আমেরিকা সেটা চায় না এখন খেলা কোন দিকে যায় জানি না বাট আমেরিকান খেলা ভেরি মাছ বহমান এখানে এবং ডক্টর আমেরিকার প্রেসক্রিপশনে বাইরে গেলে আমি যাই না উনি কতক্ষণ থাকতে পারবেন তো এই এই সেন্সে আমরা বলতে পারি যে আমেরিকা এখানে বড় ভাবে সক্রিয় অন্যরা অন্যদের ওই পাওয়ার নেই এখন একটি ইস্যু তো না নিয়ে আসলে অবশ্য অপরিপূর্ণ থেকে যাবে আন্তর্জাতিক খেলার প্রসঙ্গ যখন তুললামই আপনিও অনেকখানি স্পষ্ট করেছেন করিডোর ইস্যুতে নিশ্চয়ই অনেক ধরনের খেলা হচ্ছে সেই জায়গা থেকেও রাজনৈতিক মেরুকরণ বা রাজনৈতিক সমীকরণ কিংবা ক্ষমতায় থাকা না থাকার প্রশ্নগুলো আহ প্রচ্ছন্ন আসছে আমাদের সামনে আপনি এই জায়গাটিতে আপনার মন্তব্য সেই জায়গাটাই তো বললাম আমেরিকা ভেরি মাচ সক্রিয় মানে হচ্ছে কোভিডের তাদের দরকার তারা কোভিডো দিতে চাইছে এখানে অন্যদের কথা এখানে খুব একটা লাগছে না ডক্টর ইউনূস তাদেরকে কোভিড়ো দেবেন হয়তো ক্ষমতা হারালে এবং বিএনপি বা আদার্স যে কোভিডের বিরোধিতা না বরাদ্দ দেবে কিন্তু চাই যে ডক্টর ইউনূস দিবে কেন আমরা থাকলে তো আমরা দিতাম আমাদেরকে দিতে দে সেটা হচ্ছে বিষয় কিন্তু তাদেরকে আমেরিকে বিশ্বাস করে কিনা আপনাকে মনে হয় আসলে বিএনপি দিত বা দিবে তারাও তো দেবে মানে কি দেবে মানে কি আপনি কি মনে করেন বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগকে সরকার বারবারই তো বলা হচ্ছে যে ভারতের দালাল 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 বলছে না এবং দালালি তো করেছে শেখ হাসিনার আমল তো বাংলাদেশের ফরেন পলিসি বলতে কিছু ছিল না ইন্ডিয়া ডিক্টেটেড ফরেন পলিসি ছিল তা আপনার কি মনে হয় যে বিএনপি থাকলে সেটা হতো না একই মুদ্রা রেপিট ওপিট একটু কম আর বেশি যদি তাই হয় করিডোর যদি দিতেই হয় বাংলাদেশের ভৌগোলিক যে অবস্থান মানচিত্র নিয়ে কথা উঠছে এবং প্রক্সি যুদ্ধে জড়িয়ে যাওয়া প্রশ্ন উঠছে সবকিছু কি মিলিয়ে আপনার কাছে মনে হয় ভয়ঙ্কর একটা অন্ধকারের দিকে আমরা যাচ্ছি একটা উত্তেজনাকার চরম উত্তেজনাকার বা যুদ্ধ অবস্থার মধ্যে যাচ্ছি এটি নির্ভর করছে যে আসলে কিভাবে ডিল করবে তার উপর বাট নিঃসন্দেহে একটা গোলযোগ এখানে তৈরি হবে কিন্তু ওই গোলযোগ তৈরি হওয়ার আগে যদি আপনি দেখেন যে আমেরিকা এবং চায়না দুজনই এক হয়ে গেছে এই সাথে বাংলাদেশের উপর যেটা প্রেশার দিচ্ছে তাহলে তো কোনো ঝামেলা হয় না কিন্তু যদি হয় যে আমেরিকা এককভাবে এগুলো কিছু করতে চায় এখানে করিডোর দিতে চায় এন করতে চায় তেন করতে চায় তাহলে তো গন্ডগোল হবে এখানে ইন্ডিয়া তখন মাথা গামাবে রাশিয়া মাথা গামাবে এবং অবভিয়াসলি চায়না মাথা কামাবে এখন সবাই স্বার্থ যদি এক হয় আবার তাহলে আবার অসুবিধা কিছু না দেখি না সেটা যে সরকারই আসুক কিন্তু কতটা সেটা এক হবে সেটা সে পদক্ষেপ না নিয়ে বাংলাদেশ যদি শুধুমাত্র ইন্ডিয়া ইয়া আমেরিকার কথায় হা হা করে তাহলে বিপদের সম্ভাবনা আমাদের অনেক বেশি অনেক ধন্যবাদ সাংবাদিক আহ আপনাকে দর্শক শেষ করছি পক্ষ থেকে আমরা এই ইস্যুতে খুব তাদের কণ্ঠস্বরটা খুবই হালকা হয়ে ভাবে পাচ্ছি নিঃসন্দেহ আলমকে যেটা বলছেন যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন ভূ রাজনীতি নিয়ে যারা ভাবছেন তারা সবাই আমরা শঙ্কিত আসলে কি ঘটতে যাচ্ছে